নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আজ হলো শনিবার। চলুন একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা যাওয়া যাক। এই দেখুন সামনেই পুলিশ দেখেছে সঞ্জিতা জোরে গাড়ি চালায় না, কারণ দুজনেই হেলমেট নেই, আরও জোরে গাড়ি চালাবেই না। ওর মনের মধ্যে হাজারো ভয় ঢুকে রয়েছে এখন কতক্ষণে ওরা যাবে আর কতক্ষণে ও যাবে, ও আর সোজা গাড়ি চালাবেই না তাড়াতাড়ি করে। তারপর যাই হোক, গাড়ি এখন গ্যারেজ করে লঞ্চের টিকিটটা কেটে নিলাম। তারপরে দুটো হজমোলা নিয়ে এখন যাচ্ছি লঞ্চ ঘাটের দিকে। ওরে বাবা কি গরম পড়েছে, কালকে রাত্রিবেলা নাকি বৃষ্টি হয়েছিল শুক্রবার রাতে, কি বলবে কেউ? সকালবেলা ঠাটা পোড়া রোদ, ঠাটা পোড়া গরম দিয়েছে। তারপর ফাইনালি এখন তো নেমে গেলাম। হ্যাঁ, যাচ্ছি হচ্ছে সঞ্জিতের একটা ইম্পর্টেন্ট কাজে, ওরই একটা মেডিসিনের কাজে। তো তার আগে তো একটু খাওয়া দাওয়া করে নিতে হবে, কারণ পেট পুজো না করে তো যাওয়া যাবে না। তা এখানে পানিহাটি দণ্ড মহোৎসব 9 জুন সোমবার দিন, মানে চিড়ার মেলা হবে এইখানে সোমবার দিনকে। তো যারা যারা আসতে চাইছেন তারা অবশ্যই আসবেন, একটু নিজের সাবধানতা বজায় রেখে, কারণ প্রচুর ভিড় হয়। তাই ছোটো বাচ্চা নিয়ে আসবেন না, বড় হলেই আসবেন। তো যাই হোক, এখন আমরা কচুরি খেয়ে নিলাম, মানে কচুরি না এটা, সরি, এটা নানপুরি। তো ওটা খেয়ে নিলাম, কারণ কি আমার ওই দাদা বৌদির দোকানে নানপুরিটা খেতে সত্যিই খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওটা নিরামিষ, আপনারাও দেখে নিচ্ছেন। হ্যাঁ, আর ওখানে নিরামিষই তৈরি করে বরাবর, আমরা এসে খাই। তারপর সোদপুর স্টেশনে এসে সোদপুর থেকে ট্রেন ধরে যাচ্ছি এখন সেই মানে গন্তব্যস্থলে। তো মানে ট্রেনের মধ্যে আমপান্না পেয়ে গেলাম, তো সঞ্জিত বললো চল নিয়েই নি, খুব গরম লাগছে। তারপরে রিধিকার যে অসুস্থ হওয়ার ব্যাপারটা, সেই ব্যাপারটা নিয়ে অনেকজন উঠেছিল ট্রেনে, তো একজনকে আমরা ডোনেশন করলাম। সবার পক্ষে যা যেরকম সম্ভব হবে সবাই দেবেন। আর আমার সত্যি খুব ঘাম পাচ্ছে, এত গরমে আমার ঘুম পাচ্ছে। তো ফাইনালি আমরা ফার্স্ট টাইম দুজনেই এলাম কাঁচরাপাড়া স্টেশনে। কাঁচরাপাড়া স্টেশন থেকে কে কে দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো কাজ তো কমপ্লিট, এইবার যাচ্ছি গিয়ে বাড়ির দিকে। এখানে শিয়ালদা কৃষ্ণনগর লোকাল দেখা যাচ্ছে। ভাই নিশ্চয়ই তুই আমার ভিডিও দেখছিস, তো দেখতে পাবি শিয়ালদা কৃষ্ণনগর লোকাল, এটা তোর জন্যই স্পেশালি ভিডিওটা তোলা। তো যাই হোক, সঞ্জিত বলছিল দেখ আমি চকচক করছি, আমি বলছি আমি অন্ধকারে দাঁড়িয়ে ফর্সা, তুই রোদে দাঁড়িয়ে চকচক করছিস। তো ফাইনালি চলে এলাম এই পারে। এই পারে এসে তারপরে টিকিটটা কেটে নিয়ে তারপরে বললো চলো একটা কুলফি খাই, খুব গরম লাগছে। জল প্রচুর কিনেছি, প্রচুর জল কিনেছি আমরা, মানে জল বাড়ি থেকে নিয়ে গেছি তারপরেও কিনেছি। তা আর কুলফিটা বেশ ভালোই ছিল, ভালো লাগছিলো বেশ, তো আমার তো বেশ ভালো লাগছিলো। তো সঞ্জিত একটু মোটামুটি লেগেছে, কিন্তু আমার বেশ ভালো লাগছিলো, মিষ্টি টিষ্টি। হ্যাঁ, এবার সবসময় যে পিওর কুলফি, পিওর একদম দুধ মালাই দিয়ে হবে সেরকম তো নয়, 15 টাকার আর কত দেবে, তাই না? যাই হোক, ফাইনালি বাড়িতে এসে খেয়ে দিয়ে একটা ঘুম দিয়েছিলাম। তারপর সন্ধেবেলা বেরোছিলাম। সন্ধেবেলা আমার খুব আনন্দ লাগছিলো, কারণ কি আমি আমার পুরনো কিছু অফিসের বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছি, যেরকম সুচন্দিতা, গৌতমী আর মমতাদি। তারপরে খেয়ে দিয়ে আমরা কথা বলে ঠেলে ওরা চলে গেল মনটা খারাপ করে। তারপর বাড়িতে এসে মা আলুর দম করেছিল, আমি একটু পরোটা করলাম, গরম গরম প্রচুর। পরোটাটা আমি করেছি পুরোপুরি, আর আলুর দমটা মা করেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে এখানেই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাধে রাধে।